এটি গোপালগঞ্জ যে পৌর মার্কেট এলাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ স্থলের চিত্র। এখানে কিছুক্ষণ আগে একদল যুবক এসে তারা এই সমাবেশ স্থলে হামলা এবং ভাঙচুর চালিয়েছে বলে অভিযোগ করছেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। জাতীয় নাগরিক পার্টির এই সমাবেশ স্থলে এখন যে চেয়ারগুলো ছিল, সেই চেয়ারগুলো এখনো ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। আমরা এই গোপালগঞ্জের যে জাতীয় নাগরিক পার্টির নেতা যারা রয়েছেন, যারা ভলান্টিয়ার রয়েছেন, তাদের একজনের সাথে কথা বলবো। আসলে এখানে কি ঘটেছে আপনাদের এখানে?
এখানে আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতেছিলাম এবং আমাদের নেতাবর্গ বা নেতা কর্মীরা অবস্থান করছিলেন, বক্তব্য দিচ্ছিল। এর ভিতরে পলাতক যে লীগের দোসররা এরা ঢাল শক্তি এবং দেশীয় অস্ত্র নিয়ে আমাদের সমাবেশে পণ্ড করার জন্য হামলা চালায়। এটা আমাদের যে কিছু চেয়ার টেবিল আছে এগুলো ভাঙচুর করেছে। তার পরবর্তীতে আমরা এদের প্রতিরোধ করেছি এবং পরবর্তীতে সেই লীগের দোষীরা পালিয়ে যায়।
কোনো হতাহত হয়েছে কিনা?
না, আমাদেরকে হতাহত হয়নি, আমরা আমাদের সর্বোচ্চ শক্তিতে ওদের প্রতিরোধ করতে সক্ষম হয়েছি।
কতজন ছিল তারা?
ওরা আনুমানিক 30-40 জন ছিল, দেশীয় অস্ত্র নিয়ে।
আপনাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে, কেমন কি হয়েছে?
আমাদের অনেক যে আমাদের যে জিনিসপত্র ছিল সেগুলো ভাঙচুর হয়েছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তো বড় একটা আমাদের ক্ষতি হয়েছে, কিছু কয়েকজন ভাই আহত হয়েছে, কিন্তু যে ওইভাবে সে ওরকম গুরুতর কেউ সমস্যা হয়নি।
আপনার নাম কি?
এছাড়া আমাদের যে সরকারি যে গাড়ি ছিল, পুলিশের গাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং গোপালগঞ্জ সদর যে ইউএনও ছিল তার গাড়িও ভাঙচুর করা হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ লিমন ইসলাম, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সদস্য হচ্ছে গোপালগঞ্জ।
দর্শক, আমরা একজনের সাথে কথা বলছিলাম, লিমনের সাথে। তিনি বলছিলেন, তিনি এই ঘটনার বর্ণনা দিচ্ছিলেন। এটি মূলত জাতীয় নাগরিক পার্টির গোপালগঞ্জে যে সমাবেশ হওয়ার কথা ছিল সেই সমাবেশ স্থলের চিত্র। এখানে এই সমাবেশ স্থলের মাঠ যে রয়েছে সেই মাঠে চেয়ারগুলো ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। এই জাতীয় নাগরিক পার্টির নেতারা অভিযোগ করছেন, এই সমাবেশ স্থলে যখন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা আসতে শুরু করেছিলেন গাড়ির বহন নিয়ে, সেই খবর পেয়ে এখানে একদল দুর্বৃত্তরা 30 থেকে 40 জন জড়ো হয়ে এলোপাতাড়ি হামলা চালায়। এতে আসলে তাদের যেই সমাবেশের চেয়ার ছিল সেটি ভাঙ্গা হয়েছে। এখন এই জাতীয় নাগরিক পার্টির যে সমাবেশ স্থল রয়েছে সেই সমাবেশ স্থলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, পুলিশ সদস্যরা রয়েছেন এবং অন্যান্য বাহিনীর মধ্যে সেনাবাহিনীর সদস্য তারা রয়েছেন, তারা এখানে টহল দিচ্ছেন।
দর্শক, আপনারা একটু জানিয়ে রাখতে চাই যে এই জাতীয় নাগরিক পার্টির এই আজকের এই মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘিরে এই গোপালগঞ্জ এলাকায় বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা দেখেছি গতকাল রাত থেকে এই গোপালগঞ্জ শহরের বিভিন্ন জায়গায় টহল জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, পুলিশের পাশাপাশি সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। আমরা কিছুক্ষণ আগে আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম গোপালগঞ্জের টুঙ্গিপাড়া এলাকা থেকে। সেখানেও আমরা দেখেছি টুঙ্গিপাড়ায় যে বঙ্গবন্ধু সমাধি রয়েছে সেখানেও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। সবশেষ এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির যেই জুলাই মাস জুড়ে ১ জুলাই থেকে যে পদযাত্রা শুরু করেছে, সেই পদযাত্রা অংশ হিসাবে আজকে এই গোপালগঞ্জ এলাকায় অংশ নেওয়ার কথা ছিল। সেই গোপালগঞ্জে তাদের কর্মসূচি ঘিরে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। এদিকে আজ সকালে এই উলপুর এলাকায়, গোপালগঞ্জ সদর উপজেলার উলপুর এলাকায় একটি পুলিশের টহলরত অবস্থায় গাড়িতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে।
আমরা আছি থাকবো, আমরা আছি থাকবো, আমরা আছি থাকবো। শেখ হাসিনার দালালেরা,
এনসিপি নেতারা নানান স্লোগান দিচ্ছেন। তারা এই সমাবেশ স্থল থেকে বলছেন এখানে যে কোনো ভাবে আওয়ামী লীগ এবং ক্ষমতাচ্যুত দলের যে সকল সমর্থকরা আসবে তাদেরকে যে কোনো মূল্যে তাদেরকে প্রতিহত করা হবে, তারা এখানে ঘোষণা দিচ্ছেন।
পুলিশ বিব্রতকর পরিবেশ তৈরি করছে যাতে আমাদের সমাবেশ ব্যর্থ হয়। পুলিশ এখানে যখন সবাই আক্রমণ করেছে, সবার আগে পুলিশ দৌড়েছে। এখন ওরা এসে একের পর এক বাঁশি বাজিয়ে সবাইকে বিব্রত করছে যাতে এই সমাবেশ ব্যর্থ হয়। আপনারা এই জিনিসগুলো তুলে ধরুন। এখানে ছাত্রলীগের এবং আওয়ামী লীগের গুন্ডারা অতিরিক্ত হামলা করে। পুলিশ সবার আগে দৌড় দেয়, যার ফলে পুলিশের দৌড়ানোর ফলে আমাদের নেতাকর্মীরা দৌড় দিতে বাধ্য হয়। তারপরে পাল্টা যে আক্রমণটা করে আমাদের নেতাকর্মীদের আক্রমণ করতে হয়। এখানে পুলিশ কি করতে আসছে? এখন পুলিশ কি এখন এসে আবার বিব্রতকর এক পরিবেশ তৈরি করছে। আপনারা এই জিনিসগুলো তুলে ধরুন সবার সামনে।
এটি গোপালগঞ্জ যে